আমাদের একজন ফলোয়ার্স টিপু শেখ, ওনার কাঁকড়াশোলে ছোটখাটো একটি দোকান আছে। তো ওই ছোটখাটো দোকান থেকে উনি যা উপার্জন করেন তার থেকে 3000 টাকা আমাকে পাঠিয়েছিল। আজকে তার জন্মদিন, তো আমরা তার জন্মদিনে প্রত্যেকে তাকে শুভেচ্ছা বার্তা জানাবো। তো টিকুদা, তুমি অনেক ভালো থেকো। আর টিকুদা মানে ও চাইলে অন্য কিছু করে দিতে পারতো, বুঝতে পারছেন তো, মানে বন্ধুদেরকে খাইয়ে দিতে পারতো, তবে আপনাকে সাহায্যটা করলো, মানে ও নিজেও ভিডিওটা দেখছে, ভালো লাগবে। তো দাদা, তুমি অনেক ভালো থেকো এবং এভাবেই মানুষের উপকার করো। আপনার স্বামী গলায় দড়ি নিয়ে সুসাইড করেছে, আর এটি একটি বাচ্চা আপনার, আর একটি মেয়ে আছে, দুটি মেয়ে।
হ্যাঁ। হ্যাঁ। আর একটা মেয়ে, হ্যাঁ।
ও কোথায় আছে?
ও মামা বাড়িতে আছে।
মা বাড়িতে আছে। আপনি লোকের বাড়িতে কাজ করে শ্বশুরকেও খাওয়ান এবং দুটো বাচ্চাকেও মানুষ করেন।
হ্যাঁ।
বাবু, কি নাম তোমার?
আমার শম্পা দুলে।
কি নাম?
শম্পা দুলে।
তো এই স্কুলে যায়?
হ্যাঁ।
কিসে পড়ে ও?
ওই আইসিডির রুমে।
আইসিডিএস।
খিচুড়ি।
খিচুড়ি স্কুলে। আচ্ছা, আর ওই ব্যাগটা নিয়ে যায় যেটা আপনি বলেছেন, কি আছে ব্যাগটাতে দেখি?
হ্যাঁ, ওই ব্যাগটা নিয়ে। এই যে বই আছে।
এটাতে? এটাতে বাজার করেন তো আপনি?
হুম।
অন্য কোনো বই ব্যাগ যদি আমি দিই আপনি নেবেন?
হ্যাঁ।
নেবেন তো?
হ্যাঁ।
কি নাম আপনার?
পদ্মা দুলে।
আপনি যাদের বাড়িতে কাজ করেন, তো আপনার বাড়ি থেকে কতটা দূরত্ব?
হ্যাঁ। এই তো কালী মেলায়।
কালী মেলাতে?
হ্যাঁ, এই বাচ্চা ছাড়াকে দিয়ে বেশি দূর যায়নি কাজে।
কত বেতন দেয় আপনাকে?
1000 টাকা।
1000 টাকা?
হ্যাঁ, মোটে 1000 টাকা।
একবেলা যান?
হ্যাঁ।
সকালবেলা?
সকালবেলা যায়।
দিয়ে ওই 1000 টাকা দেয়?
হ্যাঁ।
খাবার টাবার কিছু দেয় নাকি?
খাবার দেয়, ভাত দুটি, মুড়ি দুটি দেয়।
খাবার দেয়। এই জামাটা আপনার মেয়ের জন্য?
হ্যাঁ।
এই শাড়িটা আপনার জন্য।
হ্যাঁ।
পছন্দ হয়েছে দিদি?
হ্যাঁ।
এই যে স্কুল ব্যাগটা, এটা তোমার, বুঝছো? এটা পছন্দ হয়েছে? এটা আপনার বড় মেয়ের জন্য।
হুম।
আর এটা আপনার শ্বশুরের লুঙ্গি গেঞ্জি। এটাই দেখেন না কত আছে।
2000।
2000 টাকা। মানে আপনার গুনতে একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ।
তো এটা নিয়ে আপনি ডাক্তার দেখাতে পারবেন এরপর।
হ্যাঁ।
তারপরেও যদি কোনো প্রয়োজন হয় আপনি আমার নাম্বার দিয়ে যাচ্ছি, ভাইকে কল করবেন।
আচ্ছা, ঠিক আছে।
এটা আমাদের বিষ্ণুপুর স্টেশনের কি নাম, পাড়াটা কি বলে?
তুতবাড়ি।
তুতবাড়ি।
হুম।
তো এত কষ্টের মধ্যে আপনি থাকেন, পাড়া প্রতিবেশী আপনাকে হেল্প করে, মোটামুটি সাহায্য করে?
সাহায্য করে, যাদের বাড়িতে কাজ করি ওরাই দেয়, খুঁজলে দু পয়সা, 100 টাকা, 200 টাকা দেয়।
দেয়।
এমনি দেয়, তার বেশি কি লোক দিবে?
আর 1000 টাকার জন্য আপনি মানে এক মাস পুরো কাজ করেন প্রতিদিন সকালবেলা?
হ্যাঁ, এক মাস কাজ করি, পাই। ওই ধার করে খাই, দিয়ে আসি দোকানদানি মিটাই। হয়তো সব দিন বাজার করতে পারিনি, আলু ভাতে ফেন ভাতে খাই।
সেই, সেই। এরপরে আবার শ্বশুরকেও খাওয়াতে হয়।
আর শ্বশুরকেও খাওয়াতে হয়।
আসছি, যদি কোনো প্রয়োজন পড়ে তখন আপনি আমাকে আবার কল দেবেন।
আচ্ছা।
আপনার বাড়ি আমার থেকে খুব একটা দূরত্ব নয়।
আচ্ছা, ঠিক আছে।
আপনি চাইলে আমার বাড়িতেও যেতে পারেন।
হ্যাঁ।
তো ফোন করবেন, আমি নাম্বার দিয়ে গেলাম।
আচ্ছা,
ঠিক আছে দিদি।